এই যে এগুলো, এগুলো হলো আপনার হলো ভিক্টোরিয়া door.
Victoria door, বাহ,
জি, এগুলো আপনার হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকায় দরজা, ওয়াও ওয়াও, হাজার, বাহ, পাল্লা।
তারপরে যে এখানে একটা ডিজাইন আছে দেখেন, এগুলো শুধু পাল্লা, যারা পাল্লা নিতে চান, যে এই যে একটা দেখেন,
আচ্ছা, যারা পাল্লা নিতে চায়, ও ওয়াও, একদম চকচকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, দেখার মতো দরজা, আসলে দেখার মতো
দেখেন। জি আমাদের এখানে সব আপনি এই যে আনকমন আনকমন ডিজাইন পাবেন, এই ডিজাইন আপনি কোথাও পাবেন না। দেখেন
একদম। ও ওয়াও ওয়াও, খুবই সুন্দর ভাই, এগুলি সব এখন ছিঁড়া ছিঁড়া দেখাইতেছে দর্শক।
এই যে এটাও দেখাই আমি, জি সব জায়গায় আমার এই মাল এই কিছু রিসেন্টলি নামছে, আমার মাল শোরুমে আসছে।
আচ্ছা বাহ, কোন দেশ থেকে অর্ডার করছে ভাই?
এই যে দেখেন, জি উনি লেবানন প্রবাসী।
আচ্ছা
আসসালামু আলাইকুম ম্যাডাম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
ম্যাডাম ভালো আছেন?
জি।
জি আমি আপনি যে আমাদের থেকে একটা ইয়া ব্রাভো মেটাল door পারচেজ করছিলেন, এটা কি আপনার বাসায় চলে গেছে? যেই টাইম বলছিলাম বা যেই টাকা বলছিলাম, টাকা নিয়ে কোনো প্রতারণার শিকার হয়েছেন?
জি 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 গেটটা পৌঁছায় গেছে আমাদের বাসায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে আমি রিভিউ করতেছি তো ইউটিউবে, তো প্রিয় দর্শক উদ্দেশ্যে যারা দেখা যায় আমাদেরকে অনেকে প্রবাসী থাকে, প্রবাস থেকে অর্ডার করে বা বাংলাদেশ থেকে অর্ডার করে, অনেকে বিশ্বস্ত একটা বিষয় থাকে। তো এই ক্ষেত্রে আপনি যে অর্ডারটা করছিলেন, আপনার আম্মু এসে আমাদেরকে পুরো টাকাটা অ্যাডভান্স করে যায়, ওই যেই সময়টা বলছিলাম সময়ের ভিতর তো মাল পৌঁছে গেছে না?
জি ইনশাআল্লাহ, গেট গেট পৌঁছায় গেছে আমাদের বাসায় সময় অনুযায়ী।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আপু কোন দেশ থেকে অর্ডারটা করতেছেন? আপু কোন দেশ থেকে অর্ডার করছেন?
লিবানন থেকে।
আপনার জন্য শুভকামনা রইল আপু, ভালো থাকবেন।
Thank you, thank you, thank you. আপনাদেরকেও শুভকামনা রইল।
জি করতে পারবেন, বাহ,
আর আমাদের এখানে অসংখ্য প্রুফ আছে, আমাদেরকে যে অর্ডার করছে তার মাল বাসায় চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এক ভাই সিঙ্গাপুর প্রবাসী, গতকালকে ওনার বাসায় উডি door অর্ডার করছিল, ব্রাভো মেটাল door অর্ডার করছে, ওনার বাসায় চলে গেছে। দেখেন এই যে এই যে উনি এই যে আমার সাথে কথা বলছে, সবকিছু, এই যে উনি কত টাকার মাল অর্ডার করছে এবং কত টাকা পেমেন্ট করছে আমাদেরকে, আমি সব একটু দেখানোর চেষ্টা করব।
এই হ্যাঁ, একদম ভাই, প্রুফ সহ দেখায় দিচ্ছেন।
এই যে দেখেন, এই যে দেখেন মেহগনি কাঠের চৌকাঠ পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আহ খুবই সুন্দর ভাই। হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা চৌকাঠ, পঁচিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, লোহা কাঠেরও আছে।
জি চৌকাঠ পঁচিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। জি এটা হলো সবচেয়ে শাড়ি কাঠ। তারপরে যে আর এফ এল এর ইয়ে আছে, লোহা কাঠের চৌকাঠ আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মদিনা ডোর সেন্টারে, আর দেখাবো প্লাস্টিক দরজা, উডি ডোর, মানে কাঠ প্লাস্টিক মিক্স দরজা প্লাস হচ্ছে গিয়ে কাঠের দরজা, সব ধরনের দরজা এখান থেকে ডিলার রেটে পাইকারি দামে পেয়ে যাবেন। আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের শামীম ভাই। শামীম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। শামীম ভাই, আপনার পেছনে মোটামুটি প্লাস্টিক দরজা, কাঠের দরজা, উডি ডোর, মানে কাঠ কাঠ আর প্লাস্টিক মিক্স করা যে দরজাগুলি থাকে ওগুলিও আছে, সব ডিলার রেটে।
জি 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 ইনশাআল্লাহ।
কত করে দিচ্ছেন, দাম কিরকম, কোন কোন কোম্পানির আছে একটু যদি জানাতেন।
জি আমাদের এখানে শুরু করব যে আর এফ এল যে কাঠের পাল্লা আছে, এই কাঠের পাল্লা দিয়ে শুরু করব আমি। এই যে দেখেন কতটা আনকমন, দেখেন এটা হলো hundred percent seasoning boiling treatment করা মেহগনি কাঠের, পঁচিশ বছরের রিপ্লেস গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পঁচিশ বছর, মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর।
জি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পঁচিশ বছর। হ্যাঁ দেখেন এটা কালারটা দেখেন আপনি, মানে লেখার করে একবার সুন্দর।
ওয়াও, একদম লেকার করা কালার ভাই।
হ্যাঁ, যারা যে এটা হলো আপনার সাড়ে তিন ফিট বাই সাত ফিটের ফ্রেমের, হ্যাঁ, এটা উনচল্লিশ বাই একাশি ইঞ্চি এটা সাইজ আছে।
কত ফিট বাই কত ফিটের এটা? আচ্ছা
পাল্লা যারা পাল্লা নিতে চান শুধু, তারপরে এখানে দেখেন একটা পাল্লা, এটা ভাই এই হিউজ পরিমাণ আমাদের কাছে এখন অর্ডার আছে এই আর এফ এল এর এই মেহগনি কাঠের পাল্লা।
আচ্ছা আচ্ছা
আর এই পাল্লাগুলো হিউজ পরিমাণ আমাদের কাছে অর্ডার। এই পাল্লাগুলো আপনার লেকার করা আর এফ এল মেহগনি কাঠের পাল্লা। হ্যাঁ, যে এগুলো আপনার পঁচিশ বছরের যে ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে ভাইজান,
আচ্ছা, এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি আছে? আচ্ছা, এই যে পঁচিশ বছরের একদম লিখিত গ্যারান্টি, রিপ্লেসমেন্ট কোম্পানির, তাই তো ভাই?
হ্যাঁ লিখিত আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, হ্যাঁ কোম্পানি। হ্যাঁ, তারপরে এখানে আরো আরো ডিজাইন আছে, আমি একটু দেখানোর চেষ্টা করব।
ভাই অনেক ভারী পাল্লা, মাশাআল্লাহ
যে অনেক ভারী পাল্লা ভাই, এটা অনেক ভারী ভাই, আমি নিজেও সহাইতে পারতেছি না, দেখছেন প্রচন্ড ভারী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই। এই যে আরেকটা, ওয়াও,
এই একটা ডিজাইন। হ্যাঁ, যারা নিতে চান আমাদের এখানে কাঠের পাল্লা, কাঠের চৌকো, সব ধরনের মালামাল আমাদের পেয়ে যাবেন প্রচুর ভারী।
আরে বাহ, লেকার ছাড়া, আরে বাহ, খুব সুন্দর ভাই।
এই যে দেখেন লেকার ছাড়া আছে নয় হাজার পাঁচশো টাকা।
মানে যে লেকার নিতে চায় সে লেকার, যে লেকার ছাড়া নিতে চায়,
জি হ্যাঁ হ্যাঁ, লেকার ছাড়া সেটাও পারবে নয় হাজার পাঁচশো টাকা।
এগুলিও কি পঁচিশ বছরের গ্যারান্টি?
জি, এগুলো ওই যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে এখানে কাঠ।
আরে বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর পাল্লা। এগুলি কত ফিট বাই কত ফিটের এই পাল্লাগুলি?
যে আপনি সাড়ে তিন ফুট বাই সাত ফুট থেকে শুরু করে আপনি আড়াই ফিট পর্যন্ত পাবেন আমাদের এখানে।
বাহ, খুব সুন্দর ভাই। এগুলি এই লেকারগুলির কত করে রাখতেছেন?
লেকার গুলো এগুলো ষোলো হাজার টাকা করে।
ষোলো হাজার।
জি, এই যে দেখেন উডিডোরের পাল্লা, যারা চৌকাঠ অলরেডি লাগাই ফেলাইছেন, এটা এই আরএফএল কোম্পানি উডিডোর।
খুব সুন্দর ভাই। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
উডিডোরে যারা পাল্লা নিতে চান শুধু উডিডোরে, সেটাও নিতে পারেন। দেখেন কতটা ক্লিন লেকার করা, দেখেন ডিজাইনটা দেখেন ভাই কত সুন্দর,
আরে বাহ, একদম লেকার করা, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর ডিজাইন, আসলেই দেখার মতো ডিজাইন।
দেখছেন
এটা এর ভিতরে কতগুলো ডিজাইন আছে ভাই?
ভাই? এটার ভিতরে মোট বারোটা ডিজাইন পাবেন আমাদের কাছে।
বারোটা ডিজাইন আছে।
যারা অলরেডি ফ্রেম লাগায় ফেলেছেন তারা এই পাল্লাগুলো আমাদের থেকে আপনি আড়াই ফিট বাই সাত ফিট, তিন ফিট বাই সাত ফিট, আপনি সাড়ে তিন ফিট বাই সাত ফিট এই পাল্লাগুলো আমাদের থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
আর এগুলো পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট,
জি, এগুলো হলো কাঠের গুঁড়া, প্লাস্টিক গুঁড়া, তারপর হলো আপনার কম্পোজিট সংমিশ্রণ এই পাল্লাগুলো, এগুলো কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না, ঘূর্ণি ধরবে না, নষ্ট হবে না।
বাহ, খুব সুন্দর ভাই। রিপ্লেসমেন্ট যে গ্যারান্টি দিচ্ছেন এটা তো আপনি দিচ্ছেন না, কোম্পানি দিচ্ছে।
জি, সরাসরি কোম্পানি দিচ্ছে। এই যে দেখেন এখানে আরেকটা পাল্লা আছে, দেখেন ডিজাইনটা দেখেন কতটা ইউনিক ডিজাইন, সিম্পলের ভিতরে কত সুন্দর Unique design.
বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর।
যারা পাল্লা শুধু ইউটিউবে পাল্লা নিতে চান, যেমন আপনার যেমন এটা ফ্রেম ছাড়া, আবার এইখানে আমরা পিছনে দেখা ওই যে ফ্রেম, যারা ফ্রেম সহ নিতে চান বেডরুমে, মেন ডোরে, এই যে দেখেন লেকার করা কতটা চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফ্রেম সহ আছে। ও বাহ, খুবই সুন্দর।
দেখেন এই যে এটা হলো সত্তর কেজি প্লাস বাই ওয়েট হয়, আড়াই ফিট বাই সাত ফিট জি ওয়েট।
ওয়েট, আচ্ছা, এটাও কাঠ প্লাস্টিক মিক্স, তাই তো?
যে কাঠ প্লাস, এই যে ফ্রেমটা দেখেন ভাই, আড়াই বাই ছয় ইঞ্চি ফ্রেম।
মাশাআল্লাহ,
হ্যাঁ দেখেন লেকারটা দেখেন কত চমৎকার।
ওয়াও,
এগুলা এখন আমাদের হিউজ পরিমাণ অর্ডার আছে ভাই, হিউজ পরিমাণ। এক এই জার্মান ইয়া এক সিঙ্গাপুর প্রবাসী এক ভাই অর্ডার করছে, তারপর আপনার হলো আরেক প্রবাসী হলো উনি হলো ইতালি প্রবাসী ভাই অর্ডার করছে এই woody door, Bravo metal door.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এই যে এখানে আরেকটা ডিজাইন আছে দেখেন, এই যে জি উডি ডোর।
আচ্ছা আচ্ছা, এই উডিডোরেরই। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর এটা হলো ক্যাপজোর, এটা আপনার তিনটা সাইজ অ্যাভেলেবল আছে, আড়াই ফিট বাই সাত ফিট, তিন ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ফিট বাই সাত ফিট। এটা খুবই অল্প প্রাইসে দেন, ত্রিশ বছর ওয়ারেন্টি কার্ড আছে, এই যে জি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
আচ্ছা, ওয়ারেন্টি কার্ড সহ দেয়া একদম, বাহ, রিপ্লেসমেন্ট, বাহ,
এখানে আরেকটা ডিজাইন আছে দেখেন, এই যে এগুলা বেডরুমে, ওয়াশরুমে, বারান্দায়, কিচেনে ব্যবহার করতে পারবেন।
ও ওয়াও ওয়াও ভাই, এক খুবই সুন্দর ডিজাইন, এটা আরো সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই।
জি আরো সুন্দর। হ্যাঁ, আর এগুলো আপনার আড়াই ফিট বাই সাত ফিট বারো হাজার বারো হাজার টাকা, আর হলো আপনার তিন ফিট বাই সাত ফিট বারো হাজার পাঁচশো টাকা, আর সাড়ে তিন ফিট বাই সাত ফিট তেরো হাজার টাকা।
এগুলি কত করে রাখতেছেন, কোনটা কেমন? আচ্ছা, পাঁচশো তেরো হাজার।
জি তেরো হাজার টাকা।
এটাও সেম,
না এটা ভাই, এটা উডি door, এটা কাঠের বিকল্প।
আচ্ছা,
এখন তো মনে করেন কাঠ সিজনের সমস্যা হয়, বাঁকা হয় ফাঁকা হয়, কিন্তু এটা ওই সমস্যাটা হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এটা সম্পূর্ণ আপনার হলো প্লাস্টিকের গুঁড়া কাঠের গুঁড়া সংমিশ্রণ করে করা।
হ্যাঁ
এগুলো আপনার তিন ফিট বাই আড়াই ফিট বাই সাত ফিট যেটা ওয়াশরুমে বারান্দা কিচেনে লাগাবেন, এটার দাম হলো আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো।
আর আপনার হলো তিন ফিট বাই সাত ফিট যেটা বেডরুম, ওটা একটা হ্যান্ডেল লক থাকবে, হ্যান্ডেল লক সহ বাইশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আর সাড়ে তিন ফুট বাই সাত ফুট যেটা, ওটার দাম আপনার হ্যান্ডেল লক সহ তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। বাহ, খুব সুন্দর ভাই, ব্রাভো metal door.
আর এই যে Bravo Metal door, ভাই এটার কি কথা কি বলবো, এটা হলো সবচেয়ে পরীক্ষিত দরজা আর ব্রাভো মেটাল door.
হ্যাঁ একদম,
মানে এক চাবিতে আটটা পয়েন্টের লক হয়, তারপর হলো চোর ডাকাত ভেঙে তো প্রবেশ করতেই পারে না।
হ্যাঁ, প্রবেশ করতে পারে না। এটার এটার একটা মানে প্রমাণও আছে, কেরানীগঞ্জে এই ডাকাত এটা পিঠে ভাঙতে পারে নাই।
হ্যাঁ এটা প্রমাণও আছে। হ্যাঁ পিঠা ভাঙতে পারে না, কেরানীগঞ্জে কামরাঙ্গীরচর এটা কোনোভাবে পিঠা এখান থেকে লক ছুটাই ফেলছে কিন্তু দরজা খুলতে পারে না।
আরে বাহ, দরজা খুলতে পারে নাই ভাই, এটার প্রমাণও আছে, খুবই সুন্দর।
জি এটা হলো মেন ডোরে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
এটা হলো যেখানে যে এখানে প্রায় সাতটা ডিজাইন আমাদের আছে। এটা হলো কিং ডিজাইন, পিসেরটা দেখেন, ওটা হলো এক্সট্রিম ডিজাইন।
আচ্ছা, পিছনে আরেকটা ডিজাইন। আহ খুব সুন্দর ভাই, মানে এইটার সাতটা ডিজাইন আপনার কাছে আছে।
জি সাতটা ডিজাইন অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। আর এটার জন্য আমাদেরকে আপনি যে কোনো ডিজাইন চয়েস করেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ লক দিবেন, আমরা ইনশাআল্লাহ ডেলিভারি ইয়া পিকচার গুলো দিয়ে দেবো, চয়েস করে আপনি অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, বাহ,
আর এগুলো আপনারা যা নিতে চান, আপনারা হলো তিন ফিট থেকে শুরু করে সাত ফিট বাই সাত ফিট পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ আর এগুলো আপনার প্রাইস গুলো আপনার হলো সবচেয়ে মানে আমরা একমাত্র কমে দিচ্ছি, কারণ আমরা ডিলার, আমরা একবার কমে দিচ্ছি পাইকারি, মানে ডিলার যে দাম আছে তার থেকে কম দিচ্ছি আমরা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আরে ভাই,
এগুলো আপনার সাড়ে তিন ফিট বাই সাত ফিট মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
জি
আবার এটা তো মনে হয় ফিটিং টিটিং সব ফ্রি,
ফিটিং আপনি সর্বোচ্চ দুই পিস যদি অর্ডার করেন সারা বাংলাদেশে ডেলিভারি এবং ফিটিং ফ্রি, কিন্তু অবশ্যই পুরো টাকাটা আমাদেরকে পেড করতে হবে, চোদ্দ দিনের মাথায় আপনার বাসায় চলে যাবে।
পেড করতে হবে, বাসায় চলে যাবে।
জি
বাহ, খুব সুন্দর ভাই। ক্যাপস ইয়া এটা কি কয় পারে, ক্যাট
এই যে এখানে ক্যাটডোর আছে আমাদের, এই দেখেন অনেকগুলো ক্যাটডোর আছে, আপনি যে কোনো সাইজে নেন না কেন অ্যাভেলেবল আমাদের সাইজে আছে।
হ্যাঁ,
আপনার হলো বারোশো টাকা থেকে শুরু করে তেরোশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, বাহ,
আর এখানে দেখেন tempered glass door, যারা tempered glass door নিতে চান আমাদের এই যে এই যে দেখেন প্রিন্টের, এটা প্রিন্ট করা, টাইসে যারা টাইস করে এরকম, হ্যাঁ এম এস এ টাইস করেন, সবচেয়ে ভালো কোম্পানি।
ও হ্যাঁ, ও এম এস এর ভাই, এ তো খুব ভালো কোম্পানি।
এগুলো আপনার সহজে পঁচিশ বছর কিচ্ছু হবে না, পঁচিশ বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা, বাহ,
তারপরে যে পিছনে দেখেন আরেকটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এটা আরএফএল কোম্পানি।
ও ওয়াও ওয়াও, আর এফ এল এর,
হ্যাঁ আরএফএল, হ্যাঁ আমাদের শোরুম ভিজিট না করলে আপনি বুঝতে পারবেন না যে আমাদের কত পরিমাণ মাল আছে আমাদের শোরুমে, হ্যাঁ আমাদের গোডাউনে।
আহ মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিজাইন করা খুবই চমৎকার।
তো আমাদের শোরুম ভিজিট করবেন, খুবই চমৎকার, মানে আমাদের অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, আপনি যেটা চান সেটাই দেওয়া যাবে।
বাহ, আই খুব সুন্দর ডিজাইন ভাই, টেম্পার গ্লাস যারা চায়,
হ্যাঁ টেম্পার গ্লাস যা চান, বিভিন্ন ডিজাইন আছে, এগুলো জানা ডিজাইন বলা হয়।
ওরে বাহ, এগুলি সর্বনিম্ন প্রাইস কিরকম ভাই?
কতটা চমৎকার দেখেন। সর্বনিম্ন প্রাইস আপনার যেগুলো প্রিন্টে দেখালাম বারো হাজার পাঁচশো, আর এগুলো আপনার একবার এখন ডিসকাউন্ট চলতেছে একটা, এই ডিসকাউন্ট অনুসারে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো টাকায়। বাহ, মোটামুটি। আর এগুলির ইয়া দিবেন কেমনে, ডেলিভারি
এগুলা ডেলিভারি যদি আপনি এক পিস নেন সারা বাংলাদেশে আপনি ডেলিভারি ফ্রি পাবেন, ফ্রি পাবেন।
ফ্রি? বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। এখানে প্লাস্টিক,
তারপরে পাশে দেখাবো আরএফএল এর, যে আরএফএল এর দরজাগুলো, যারা একদম কম প্রাইসে নিতে চান, যেমন আপনার সাড়ে পাঁচ হাজার টাকা শুরু, পাঁচ হাজার টাকাতে শুরু।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো, এগুলো হলো আপনার হলো ভিক্টোরিয়া door, জি, এগুলো আপনার হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
Victoria door, বাহ, পাঁচ হাজার পাঁচশো টাকায় দরজা।
তারপরে যে এখানে একটা ডিজাইন আছে দেখেন, পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওয়াও ওয়াও, মাশাআল্লাহ, একদম ভাই, একদম ভাই।
একটা আপনি ওই পাশে গেলে আমি দেখাইতে পারবো। এই যে দেখেন, এই যে এগুলো পাঁচ হাজার পাঁচশো।
এদিক দিয়ে আরেকটু যাই। ও খুবই সুন্দর ডিজাইন।
আর এই যে এটার পিছনে এটা হলো পাঁচ হাজার টাকা করে।
আচ্ছা,
এই যে এগুলো পাঁচ হাজার টাকা করে।
পাঁচ হাজার, পাঁচ হাজার, বাহ, সব আরএফএল।
জি, এগুলো পাঁচ হাজার। ওই যে দেখেন, জি এগুলা, জি আর এফ এল পঁচিশ পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই? রিপ্লেসমেন্ট, বাহ, পাল্লা, বাহ, করিডোরের,
জি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই যে দেখেন পাল্লাগুলো দেখেন, এটা উডিডোরের পাল্লা। হ্যাঁ, এটা দেখেন কত, এইগুলো আপনার সহজে নষ্ট হবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে খাবে না।
বাহ,
হ্যাঁ, এটা আপনার মাত্র আপনার আড়াই ফিট বাই সাত ফিট মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায়, বাহ,
জি, ছয় হাজার টাকা। আর তিন ফিট বাই সাত ফিট সাড়ে ছয় হাজার, ইয়া সাত হাজার টাকা।
আচ্ছা,
সাড়ে তিন ফিট বাই সাত ফিট নিলে আপনার হলো আট হাজার টাকা।
আট হাজার, বাহ, পাল্লা।
এগুলো শুধু পাল্লা, যারা পাল্লা নিতে চান, যে এই যে একটা দেখেন,
আচ্ছা, যারা পাল্লা নিতে চায়, ও ওয়াও ওয়াও ভাই, খুব সুন্দর সুন্দর ডিজাইন ভাই। এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
জি জি, এগুলো পঞ্চাশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন ভাই।
আই বাহ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি মানে বিল্ডিং গ্যারান্টি, ফ্রেম সহ,
জি, এই যে দেখেন উডি ডোরে, এটা ফ্রেম সহ। জি, এটা হলো আপনার হলো ফ্রেম সহ, কাঠের চেয়ে কঠোর লেখা আছে।
বাহ,
এটা আপনার হলো বেডরুমে, বারান্দা, ইয়া ওয়াশরুমে, বারান্দায়, কিচেনে ব্যবহার করতে পারবেন।
কিচেনে ব্যবহার করার জন্য।
এগুলো আপনি বারো হাজার পাঁচশো টাকা করে।
আরে বাহ, ও ওয়াও ভাই, ওয়াও, আপনার কাছে খুবই চমৎকার চমৎকার ডিজাইনের দরজা ভাই, বাহ।
তারপরে যে এখানে একটা ডিজাইন দেখেন, এই যে দেখছেন কত চমৎকার ডিজাইন। জি, এগুলো আপনার হলো বারো হাজার পাঁচশো করে। এগুলো আপনার ওয়াশরুমে, বারান্দা, কিচেন, পঞ্চাশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবেন উডি ডোর এগুলি, তাই তো?
জি জি, উডি ডোরের ভিতরে।
বাহ, খুবই সুন্দর।
আর যেগুলো প্রিমিয়াম কোয়ালিটি, ওই যেগুলো দেখালাম, ওগুলো পঞ্চাশ বছর গ্যারান্টি আছে, লিখিত গ্যারান্টি, রিপ্লেসমেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এগুলি হচ্ছে পঞ্চাশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে কসমিক door, আর ইউপিভিসি তে সবচেয়ে হেভি দরজা হলো কসমিক।
কসমিক, রাইট,
এই কসমিকে যে এই ডিজাইনটা খুবই চলতেছে, এটা আপনার বেডরুমে, মানে এটা তিনটা সাইজে পাবেন, তিন বাই সাত, আড়াই বাই সাত, সাড়ে তিন বাই সাত।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো চাইলে আপনি বেডরুমে ব্যবহার করেন। এটা আপনার চল্লিশ কেজি প্লাস ওয়েট, চল্লিশ কেজি প্লাস।
চল্লিশ কেজি প্লাস ওয়েট, আচ্ছা আচ্ছা,
চাইলে আপনি বারান্দা ব্যবহার করতে পারেন, চাইলে আপনি বেডরুম ব্যবহার করতে পারেন, শুধু এই ডিজাইনটা।
এই ডিজাইনটা বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, আর আপনি চাইলে যদি হ্যান্ডেল লক নিতে চান, ওটা এক্সট্রা টাকা পে করতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো আমরা প্রপারলি দেখা যাচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আমরা এগুলো বিক্রি করছি।
বিক্রি করছেন ডিলার রেট।
জি, ডিলার রেট একবারে।
এগুলি কিরকম প্রাইস পড়তেছে?
জি, এগুলো আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা দাম আসে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
জি, তারপরে এখানে আরেকটা ডিজাইন দেখেন, এগুলো অনেক হেভি দরজা ভাই, এটা হলো কসমিক।
ওরে বাহ,
দেখেন এই একটা ডিজাইন খুবই চমৎকার ভাই।
কসমিক,
আর এইখানে মনে করেন আপনি অ্যাক্সেসরিজ যেগুলো আছে, এই যে স্টেনলেস স্টিল হ্যান্ডেল দেখছেন, আর এই যে এই হ্যান্ডেলটা নষ্ট হবে না, জং আসবে না, মরিচে পড়বে না, পঞ্চাশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
খুবই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জং আসবে না, মর্জি আসবে না। আচ্ছা, ও ওয়াও, ওই দরজা ভাই দেখার মতো, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর।
তারপরে এই যে এখানে দেখেন একটা ডিজাইন, এই একটা ডিজাইন দেখেন খুবই চমৎকার। এগুলো আপনার, এটা আপনার তিনটা সাইজে পেয়ে যাবেন, সোয়া তিন আড়াই ফিট বাই সাত ফিট, সোয়া তিন ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ফিট বাই সাত ফিট।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
এটাও আপনার নয় হাজার পাঁচশো করে।
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
তারপরে এখানে আছে হলো কসমিক সুপার, এটা আপনার হলো একটু কমের ভিতরে সাত হাজার পাঁচশো টাকা করে।
কসমিক সুপার, হ্যাঁ, সাত হাজার পাঁচশো, বাহ, মানে
জি, আসলে অনেকে বলে যে ভাই আপনার এক এক ভিডিও এক এক দাম প্রাইস, কারণ প্রত্যেক সময় আপনার এই রেটটা আপ ডাউন হয়, ডিসকাউন্ট হয়।
হ্যাঁ, আপ ডাউন হয়। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই হিসাবে কোম্পানি থেকে যে রেটটা আসে আমরা ওই রেটটাই ভিডিওতে বলে দিই।
ওই রেটটাই দিচ্ছেন। আচ্ছা বাহ,
এখন আপনি ওই রেটটা যদি বলেন যে ভাই আপনি দুই মাস আগে ভিডিও দেখছি সাত হাজার আটশো টাকা, এখন আবার দুশো টাকা কিভাবে কমলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট।
কারণ এটা একটা ডিসকাউন্ট থাকে, কারণ জি এক দুশো টাকা ডিফারেন্ট আপ ডাউন হয়, এদের প্রতি মাসে আপ ডাউন হয়।
আর ভাই বাড়লে খুব বেশি না, একশো দুশো টাকা এদিক সেদিক আপ ডাউন হয়। আচ্ছা আচ্ছা
তো আমরা এটা সাত হাজার পাঁচশো টাকা করে নিচ্ছি, আপনার আড়াই ফিট বাই সাত ফিট।
হ্যাঁ আচ্ছা বাহ
হ্যাঁ, তারপরে এখানে আরেকটা দরজা আছে, আমি দেখাই। এই একটা দরজা দেখেন, কসমিক সুপারের, এই যে দেখেন ডিজাইনটা দেখেন,
বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। মাই গড, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, দেখার মতো দরজা, দেখার মতো ডিজাইন।
দেখার মতন ডিজাইন এগুলা। এগুলো আরএফএল ভাই, এগুলা সহজে নষ্ট হবে না,
আর এফ এল এর দরজা দর্শক, এগুলি আসলে নষ্ট হওয়ার কিছু নাই, অনেক ভারী ভারী দরজা ভাই।
কিছু নাই। হ্যাঁ, অনেক ভারী দরজা ভাই। এই যে এখন দেখাবো আমি কসমিক ইয়া কসমিক আরএফএল আলট্রা, এই যে আলট্রা door, এই দেখেন
ওয়াও, আলট্রার। আচ্ছা ভাই, এক একটা ডিজাইন এক এক রকম, বাহ খুবই সুন্দর।
এক এক রকম। এ দেখেন ভাই, এই যে এখানে বিএসটিআই অনুমতি রেটটা দেওয়া আছে নয় হাজার আটশো টাকা, সেখান থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে সাত হাজার পাঁচশো টাকা নিচ্ছি,
রেট দেওয়া আছে। আচ্ছা হ্যাঁ, সাত হাজার পাঁচশো, মানে এটার থেকেও ডিসকাউন্ট থাকে, মানে ডিলার রেট এই কারণে হচ্ছে ডিসকাউন্ট দেওয়া পসিবল।
ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, ডিসকাউন্ট পসিবল, কারণ ভাই আমরা ডিলারের ডিলার যে দাম দিবে তার থেকেও আমরা কম দাম দিব।
বাহ,
এই যে এটা হলো ডিলার দেখেন রেটটা দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আর এই যে এটা হলো আরএফএল এর আলট্রা door, এটা ছয় হাজার পাঁচশো টাকা করে।
আলট্রা door ছয় হাজার পাঁচশো টাকায় দরজা।
এই যে এখানে দেখেন আরেকটা ডিজাইন আছে, এই যে
ওয়াও ওয়াও, খুবই সুন্দর ভাই, পাঁচশো, মাশাল্লাহ ভাই মাশাল্লাহ, খুব সুন্দর ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা করে এগুলা।
এই কাঠের এই দুইটা দরজার একটু আকর্ষণ রাখলাম, এই দরজাগুলির দাম কিরকম?
যে এই দরজাগুলো ভাই আমি বলে দিব, যারা অলরেডি চৌকাঠ লাগাই ফেলছেন, অনেক ভাইরা বলে যে ভাই আমরা চৌকাঠ তো লাগাই ফেলছি, এখন কাঠ তো কয়দিন পরে বাঁকা হয় ফাঁকা হয়, সিজনাল সমস্যা থাকে, তাহলে আমরা কি লাগাইতে পারি?
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, হ্যাঁ
আমি বলবো যে আপনি এই উডি ডোরের পাল্লাগুলো লাগান, সবচেয়ে বেস্ট কোয়ালিটি, এবং কি আপনি লাইফ পার হয়ে যাবে, কিচ্ছু হবে না এগুলা, আপনার লেখারও করতে হবে না।
হ্যাঁ আচ্ছা, কিচ্ছু হবে না। বাহ বাহ, একদম ভাই, এই লেখাই জীবন পার।
এই লেখাটা দেখেন, এই এক লেখারই জীবন পার।
বাহ, খুব সুন্দর। আর লেখারও তো মাশাল্লাহ ভাই, এই লেখার করা
মাসা দেখেন ভাই, এই গেটগুলো যদি আপনি বেডরুমে মেইন ডোরে ব্যবহার করেন, মানুষ তাকাই থাকবে।
তাকায়া থাকার মতো, আসলে দেখার মতো।
দেখেন দেখার মতন ডিজাইন, এটা আপনার বারোটা ডিজাইন হয় আমাদের কাছে। হ্যাঁ, উডি ডোর, এটা সহজে আপনার কালার নষ্ট হবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না, পঞ্চাশ বছর রিপ্লেসমেন্ট আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ বাহ,
এই একটা ডিজাইন দেখেন কতটা চমৎকার দেখেন।
হ্যাঁ খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর, খুবই।
এই দরজাগুলো পাল্লা আমাদের থেকে নিতে পারবেন আড়াই ফিট বাই সাত ফিট আপনার আট হাজার টাকা, আর হলো তিন ফিট বাই সাত ফিট আট হাজার পাঁচশো টাকা, সাড়ে তিন ফিট বাই সাত ফিট, মানে আমি চৌকাঠ হিসাবটা বলতেছি, হ্যাঁ সাড়ে তিন ফিট বাই সাত ফিট আপনার হলো নয় হাজার টাকার ভিতরে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, চৌকাটের, হ্যাঁ হ্যাঁ, আরে বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর ভাই।
আপনি দেখা যায় একটা মেহগনি পাল্লা নিলেও কি ভাই বিশ পঁচিশ বছর ত্রিশ বছর নষ্ট হয়ে যায়, আর এগুলা আপনার পঞ্চাশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি আমরা।
হ্যাঁ, তিরিশ বছর নষ্ট হয়ে যায়, রাইট। রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন, মাশাআল্লাহ।
এই পাল্লাগুলো শুধু লাগাবেন, আর কোনো কাজ নেই একদম।
হ্যাঁ, আর ভুলা যেতে পারবেন একদম, এক কথায় শেষ।
আর এগুলো মনে করেন ভাই ইয়া ফায়ার প্রুফ, ওয়াটার প্রুফ, মোস্তফা ঘুরে দেন।
আচ্ছা, ফায়ার প্রুফ, আরে বাহ,
এই একটা door, upvc door, ওয়াশরুমে বারান্দায় কিচেনে ব্যবহার ব্যবহার করতে পারেন।
ইউপিভিসি, ওয়াও
আড়াই ফিট বাই সাত ফিট ছয় ইঞ্চি চৌকাঠের
ওয়াও ভাই, খুব সুন্দর, খুবই সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই।
ডিজাইনটা দেখছেন কতটা চমৎকার, হ্যাঁ খুবই চমৎকার। এটা হলো মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায় এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
জি ছয় হাজার। এগুলো ভাই পঞ্চাশ বছর ওয়ারেন্টি আছে।
আরে ভাই, আর কি লাগে ভাই।
এই যে দেখেন একদম কাঠের মতন ফ্লার, দেখেন দেখছেন কালারটা, দেখছেন পুরা কাঠ, কাঠের মতন।
ও মাশাআল্লাহ ভাই, একদম কাঠের কালার, কাঠের কালার, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা ইউপিভিসি door. এইখানে এই যে আরেকটা গার্ডিয়ান door, এই সরি, এই যে ইয়া এই না মোস্তফা গ্রুপের গার্ডিয়ান door ভাই, এটা সবচেয়ে ফেমাস door ভাই।
ও গার্ডিয়ান door, ইয়ার ম্যাটাডোর, মোস্তফা গার্ডিয়ান। ও ওয়াও ওয়াও,
ডিজাইন গুলো এখানে আরো কয়েকটা ডিজাইন আছে গার্ডিয়ান ডোরের, মানে এটা সবাই জানে কম বেশি যে গার্ডিয়ান ডোরটা কতটা স্ট্রং।
হ্যাঁ স্ট্রং, সাড়ে সাত,
এগুলো সাড়ে সাত হাজার টাকা করে। জি, এ দেখেন লেখাই আছে নিশ্চিন্তে পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর লেখা, একদম লেখা থাকবে।
জি
গ্যারান্টিটা কি লিখিত থাকবে তো ভাই?
ভাই, লিখিত থাকবে আমাদের এখানে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর ভাই। এগুলি অনেক দরজা ভাই, এগুলি এত দরজা, এগুলি আসলে এক ভিডিওতে দেখায় শেষ করতে পারবেন না।
এই যে দেখেন আমাদের গোডাউনে অসংখ্য মাল আছে ভাই, গোডাউনে অসংখ্য মাল আছে।
শোরুম দর্শক যারা হচ্ছে গিয়ে চান শোরুম ভিজিট করতে, দেখতে চান, তারা কিন্তু চলে আসতে পারবেন মদিনা ডোর সেন্টারে।
দেখেন এই যে দেখেন, এই যে দেখেন এখানে দেখেন কত বড় চমৎকার ডিজাইন
ও ওয়াও, একদম চকচকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, দেখার মতো দরজা, আসলে দেখার মতো দরজা
দেখেন। জি, আমাদের এখানে সব আপনি এই যে আনকমন আনকমন ডিজাইন পাবেন, এই ডিজাইন আপনি কোথাও পাবেন না। দেখেন
একদম। ও ওয়াও ওয়াও, খুবই সুন্দর ভাই, এগুলি সব এখন ছিঁড়া ছিঁড়া দেখাইতেছে দর্শক।
এই যে এটাও দেখাই আমি। জি, সব জায়গায় আমার এই মাল এই কিছু রিসেন্টলি নামছে, আমার মাল শোরুমে আসছে।
আচ্ছা বাহ, দেখার মতো দরজা ভাই, দেখার মতো।
এই যে দেখেন
এগুলি কত করে রাখতেছেন বললেন?
এগুলো আপনার হলো পাঁচ হাজার পাঁচশো করে, আর গার্ডিয়ানটা সাত হাজার পাঁচশো করে।
পাঁচ হাজার পাঁচশো।
এই যে এখানে দেখেন আরেকটা ডিজাইন, আমি কিন্তু পলিথিন ছিঁড়ে ছিঁড়ে দেখাইতেছি ভাই।
আচ্ছা ছিঁড়া ছিঁড়া দেখাইতেছেন ভাই।
জি দেখেন, দেখেন ডিজাইনটা দেখেন,
ওই ভাই দরজা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিজাইন খুব সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন ভাই, খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো।
পাঁচ হাজার পাঁচশো করে। যারা জি যে রেটে পাবে, আর যারা যে মেটাডোর কোম্পানিতে যান ভাই, আমরা যারা কলম লিখছি ছোটকাল থেকে কলম দিয়ে লেখাপড়া করছি, এই মেটাডোর গ্রুপের
মোটামুটি এই রেটেই পাবে তাই তো? হ্যাঁ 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 এই গ্রুপের আহারে ভাই, খুবই সুন্দর দরজা দেখার মতো।
এটা হলো মার্সিডিজের সাত হাজার পাঁচশো টাকা করে।
সাত হাজার পাঁচশো।
জি, সাত হাজার পাঁচশো করে।
ও ওয়াও ওয়াও, অসংখ্য দরজার কালেকশন দর্শক, এইখানে আসলে দেখায়া শেষ করতে পারুম না এক ভিডিওর ভিতরে, এত দরজার কালেকশন।
ভাই আমি যদি সবগুলা দরজা দেখাই সারাদিন পার হয়ে যাবে, তারপর শেষ হবে না, ভিডিও শেষ হবে না।
হ্যাঁ পার হয়ে যাবে, ভিডিও শেষ হইব না আসলে।
এই দেখেন এখানে একটা, এই যে দেখেন এই একটা ডিজাইন।
অনেক অনেক। ও বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, অনেক দরজা।
হ্যাঁ, এগুলো আপনার ইয়া ছয় হাজার পাঁচশো করে।
ছয় হাজার পাঁচশো।
জি, এই যে এগুলো ছয় হাজার পাঁচশো, দেখেন কত সুন্দর চমৎকার দরজা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, চমৎকার
এগুলো ওয়াশরুমে, বারান্দা, কিচেনে ব্যবহার করতে। এই যে এটা দেখেন সাড়ে পাঁচ হাজার টাকা এগুলা।
চমৎকার দরজা। সাড়ে পাঁচ, মানে এই রেটের ভিতরে দরজা পেয়ে যাবে, আবার পঞ্চাশ বছরের হচ্ছে গিয়ে গ্যারান্টি থাকতেছে।
জি, সাড়ে পাঁচ গ্যারান্টি পাবে। এই যে দেখেন এটা হলো নয় হাজার টাকা।
বাহ খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর দরজা, অসংখ্য দরজার কালেকশন।
এই যে দেখেন একটা দরজা।
বাহ কথা বলে দিচ্ছেন ভাই। আপনি এখানে আসতে চাইলে কিভাবে আসবে?
জি, আমাদের হলো শোরুমের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ গদাবাগ। আর আমাদের আপনি যারা সহজ পন্থা আসতে চান, আমাদের শোরুম ভিজিট করতে চান, অবশ্যই আপনি গুগল ম্যাপে গিয়ে বাংলায় লিখবেন মদিনা ডোর সেন্টার কেরানীগঞ্জ, তাহলে আপনি চলে আসবে।
আচ্ছা
আপনি এই যে আমি একটু লাইভটা দেখাই দিই আপনি কিভাবে ইয়ে করবেন, আমি প্র্যাকটিক্যালি আপনাকে একটু দেখাই দিই।
হ্যাঁ
এই যে গুগল ম্যাপে ঢুকলাম, গুগল ম্যাপে ঢুকে আমি বের হয়ে গেলাম।
প্লিজ।
এখানে লিখবো মদিনা ডোর সেন্টার, ম ম তারপরে দি, তারপর হলো দরিষ্কার দিই, তারপর হলো না Madina door center, door center, এই যে এসে পড়ছে মদিনা ডোর সেন্টার কেরানীগঞ্জ।
একদম আহ একদম গুগল ম্যাপে লাইভ লোকেশন দেখাই দিবে।
এই যে দেখেন চলে আসছে আমাদের লাইভ লোকেশন চলে আসছে,
বাহ বাহ, খুব সুন্দর ভাই, একদম ইজিলি চলে আসতে পারবে।
জি ইজিলি চলে আসতে পারবে।
আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এই নাম্বারটাতে যোগাযোগ করলেই হবে।
নাম্বার যোগাযোগ। আর যারা পুরো দূর প্রবাসে থাকে আপনার নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ
আর যদি বেশি কনফিউজ থাকেন যে না আমি দুই পিস অর্ডার করবো, পঞ্চাশ বিশ ত্রিশ হাজার টাকা অর্ডার করব, আমি এত টাকা কিভাবে তাকে দিব, আপনি যে কোনো প্রুফ চান, যে কোনো ডকুমেন্ট চান আমাদের থেকে নিয়ে আপনি অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ নিয়ে, বা এমনও তো আছে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমও তো আছে।
আপনি হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন। যারা ভয় পান, দেখা যায় আপনি কিছু টাকা আপনি আমাদের বিকাশ বা অ্যাকাউন্টে পে করলে দুই তিন হাজার টাকা পে করলে আপনার মালটা আপনার জেলা ভিত্তিক চলে যাবে, ওখান থেকে আপনি ওখান থেকে রিসিভ করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ চলে যাবে ওখান থেকে, মানে যে যেই ওয়েতে নিতে চায় সেই ওয়েতেই আপনি দিতে প্রস্তুত।
হ্যাঁ ওইভাবে নিতে পারবেন। জি মানে যেভাবে আপনি ট্রাস্ট করেন সেভাবে নিতে পারবেন।
বাহ, সেইভাবে, বাহ খুব সুন্দর, এক কথায় শেষ। তো দর্শক যাদের হচ্ছে গিয়ে দরজা প্রয়োজন তারা চলে আসতে পারবেন এখানে, একদম পাইকারি রেটে এখান থেকে দরজা নিতে পারবেন।
জি।
সারা বাংলাদেশে এখান থেকে ডেলিভারি হচ্ছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।